আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, হাতের লেখার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কয়েকটি শব্দ লিখব আকার দিয়ে, যে শব্দগুলো আকার দিয়ে গঠন করা হয়, অর্থাৎ আকারের সঙ্গে বর্ণ মিলিয়ে শব্দ গঠন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আকারের সঙ্গে বর্ণ মিলিয়ে আমরা শব্দ গঠন করছি। এইভাবে আকারের সঙ্গে আকারটা সুন্দর করে লিখতে হবে এবং লেখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে জুতসই এবং মানানসই একটা স্থান নির্ধারণ করতে হবে এবং সেই সাথে ভালো খাতা এবং পছন্দসই এবং স্মুথ লেখা যায় এমন একটি কলম নির্ধারণ করতে হবে এবং কমফোর্টেবলভাবে আপনি প্র্যাকটিস করে যেতে হবে। অবশ্যই ধীরে ধীরে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার ক্ষেত্রে আপনাকে ধীরতা অবলম্বন করতে হবে। যদি ধীরে ধীরে প্র্যাকটিস করা হয় তাহলে লেখা দ্রুত সুন্দর হবে। লেখা সুন্দর হওয়ার পর তারপর আপনি দ্রুত লিখতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা শব্দ গঠন করছি আকার দিয়ে। এই শব্দগুলোকে, এই শব্দ ছাড়াও আপনি নিজ থেকে আরও অনেকগুলো বিভিন্ন শব্দ নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। এখানে শুধুমাত্র নমুনা দেখানো হলো। আসলে লেখা সুন্দর করার জন্য অনুশীলন করার কোনো বিকল্প নেই। প্রচুর পরিমাণে অনুশীলন করতে হয়। প্রচুর পরিমাণে যতক্ষণ পর্যন্ত হাতের লেখা সুন্দর না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে অনুশীলন করে যেতেই হবে। ধীর স্থিরে মনোযোগ সহকারে এবং নিয়ম মেনে প্রত্যেকটা বর্ণ যেভাবে যেখান থেকে শুরু করতে হয় সেভাবে সেখান থেকেই লিখতে হবে এবং সেটাকে সেভাবে যখন লেখা হবে তখনই এই লেখাটা দ্রুত সুন্দর হবে এবং পরবর্তীতে আপনি অনেক স্পিডে সেই লেখাটাকে সৌন্দর্য সহ দ্রুত লিখতে পারবেন।